দুর্নীতির দায়ে গ্রেপ্তার বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর বা এস কে চৌধুরী এস কে সুরের গোপন লকারে কি আছে তা নিয়ে কৌতূহল দুর্নীতি দমন কমিশনের। কেন্দ্রীয় ব্যাংকে সংরক্ষিত লকারটি খুলতে দুপুরে সেখানে পৌঁছায় দুদকের প্রতিনিধি দল। গত উনিশে জানুয়ারি অভিযান চালিয়ে রাজধানীর ধানমন্ডিতে এস কে সুরের বাসা থেকে ষোলো লাখ পঁচিশ হাজার টাকা জব্দের সময় তার নামে বাংলাদেশ ব্যাংকে ভল্ট থাকার তথ্য পায় দুদক। পরে সংস্থাটি জানতে পারে সেটি ভল্ট নয়, কেন্দ্রীয় ব্যাংকে কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মূল্যবান সামগ্রী রাখার লকার বা সেফ ডিপোজিট। এরপর দুদক থেকে বাংলাদেশ ব্যাংকে দেওয়া চিঠিতে লকারের সামগ্রী হস্তান্তর হস্তান্তর না করতে বলা হয়। একুশে জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের নিরাপত্তা শাখা থেকে দুদকে ফিরতি চিঠি দিয়ে লকারের সামগ্রী স্থানান্তর স্থগিত করার তথ্য জানায়। চিঠিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের লকারের বিধি অনুযায়ী ব্যাংকে কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের ব্যক্তিগত মূল্যবান সামগ্রী তাদের নিজ নামে প্যাকেট অথবা কৌটায় নিজ দায়িত্বে সিলগালাযুক্ত অবস্থায় জমার তারিখ থেকে বিশ বছর পর্যন্ত রাখা হয়। এরপর তেইশে জানুয়ারি বাংলাদেশ ব্যাংক আরেক চিঠিতে জানায়, এস কে সুর তিনটি লকার নম্বরে মূল্যবান সামগ্রী রেখেছেন। এর মধ্যে গত বছর পঁচিশ সেপ্টেম্বরের এসডি চুয়াল্লিশ বাই একষট্টি এবং দু হাজার আঠারো সালের পঁচিশ ফেব্রুয়ারির এসডি আটচল্লিশ বাই বারো নম্বরের নমিনি করেছেন দুরুক স্ত্রী সুপর্ণা সুর চৌধুরীকে। আর দু হাজার দর্শক, দুর্নীতির দায়ে গ্রেপ্তার যে তথ্যটি জানাচ্ছিলাম, এস কে সুরের লকারটি খতিয়ে দেখতে কেন্দ্রীয় ব্যাংকের দুদকের প্রতিনিধি দল হচ্ছেন। সেখানে আছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, তিনি সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। নাজিম, সেখানে প্রতিনিধি দল কবে নাগাদ পৌঁছাবেন আর লকার ভাঙা প্রক্রিয়া কখন শুরু হবে?
সকালে কিন্তু ঠিক এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যেই কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে দুদক সাত সদস্যের একটি প্রতিনিধি দল তারা কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশ করেছেন এবং সেখানে বাংলাদেশ ব্যাংকের যে কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে তারা কথাবার্তা বলছেন। আসলে কোন প্রক্রিয়ার মাধ্যমে সেই লকারটি খোলা হবে, আসলে খোলা নিয়ে তাদের আসলে কোনো ধরনের আইনি জটিলতা আছে কিনা, সার্বিক দিক মিলিয়ে কিন্তু তারা বাংলাদেশ ব্যাংকের যে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে লকারটা খোলার জন্য গিয়েছিলেন সেখানে তারা আলাপ আলোচনা চলছে। আসলে গণমাধ্যম কর্মীদের ভিতরে প্রবেশের কিছুটা বিধিনিষেধ থাকার কারণে আসলে কত কতক্ষণ নাগাদ আসলে লকারটি খোলা হবে আর লকারের ভিতরে কি ছিল আসলে সার্বিক বিষয়টি জানার জন্য হয়তো বা আমাদেরকে তাদের অভিযান শেষ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। যে বিষয়টি আসলে যেহেতু একটি স্পর্শকাতর বিষয় রয়েছে, সেখানে দুদকের একটি সাত সদস্যের প্রতিনিধি দল রয়েছে রয়েছেন আরও বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংক সহ তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর বাইরে গণমাধ্যম কর্মীরা প্রবেশ করছেন। আসলে কখন এই অপারেশনটি হবে বা কখন লকার খুলবে এবং লকারের ভিতরে কি কি জিনিসপত্র রয়েছে, সে এস কে সুরের যে গত চোদ্দ জানুয়ারি কিন্তু তাকে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে এবং গ্রেফতারের পরে সেখানে কিন্তু ষোলো লাখ পঁচিশ পঁচিশ লাখ টাকা ষোলো লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু উদ্ধার করেছে। উনিশে জানুয়ারি যখন দুদক অভিযান চালায়, সেই অভিযানের ভিত্তিতেই কিন্তু জানতে পেরেছে যে বাংলাদেশ ব্যাংকের লকারে তাদের কিছু গুরুত্বপূর্ণ নথি বা আরও কি থাকতে পারে হয়তো, সেই বিষয়টি জানার জন্য কিন্তু আসলে এখানে আমাদের গণমাধ্যমের কর্মীদেরও একটি আগ্রহ রয়েছে এবং তারা এখানে অপেক্ষা করছে। তো পরবর্তীতে হয়তো বা আনুষ্ঠানিকভাবে তারা যদি ব্রিফিং করে তো আসলে জানা যাবে লকারের ভিতরে আসলে কি কি জিনিস ছিল। হয়তোবা আমরা ডিবিসি নিউজের মাধ্যমে সেই বিষয়টি দর্শকের কাছে পৌঁছে দিতে পারবো বলে আমরা ধারণা রয়েছে। তো এই ছিল রাহা এখানে।
নাজিম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।